Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু কারণ একটু কম ভালো আছি, কারণ দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ অবস্থা। দেখো কুয়াশা কাকে বলে, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে বলার বাইরে। তো 6:45 বাজে আজকে। আমি আজকে একটু বেশি সকাল সকাল উঠে ফেলেছি। দেখো খালি আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো। তা এখন একটু পরিষ্কার হচ্ছে, ওই সাইডটা তো কিছু দেখাই যাচ্ছে না। আমার ফোনে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো খালি কী হারে কুয়াশা পড়েছে, মানে বলার বাইরে। উফ বাপরে, ওই সাইডটা তো আরও। 7টা বাজে, কেউ বলবে এখন 7টা বাজে? দেখো বাইরের ঘরের অবস্থা, কুয়াশায় কী অবস্থা। লঙ্কা গাছটায় গাছগুলোও ভিজে ওঠে কুয়াশার ইয়েতে গো। পাতাগুলো মরে গেছে দেখো, মনে হচ্ছে লাল লাল হয়ে গেছে যে। তো বেশি লঙ্কা নেই, এই 3-4টা লঙ্কা, এখানে 3টা আর এখানে একটা লঙ্কা, ব্যাস এই কটা লঙ্কা আছে। তো দেখো এই যেখানে আমাদের একটা অ্যালোভেরা জেলের গাছ, ডালটার কি অবস্থাটা, ওটা ছুটে পড়ে গেছে, ছুটে গেছে এটা। এই লঙ্কা গাছটা তো মরেই যাচ্ছে, কি আর বলবো। দেখো আর এখানে গোবর এনে রেখেছে, এই যে গোবর দেওয়া হবে, যেহেতু আমার শাশুড়ি বাৎসরিক আসছে সামনে, তো আমার এখানে গোবর দেওয়া হবে উঠানে। আমাদের গরু নেই তো সেরকম, সেই জন্য উঠানে গোবর দেওয়া হয় না। গরু থাকলে মানে যার বাড়িতে গরু আছে তারা প্রতিদিনই দেয় হয়তো, বা মাঝে মাঝে দেয়। আমাদের তো গরু টরু নেই, আমাদের প্রতিদিন দেওয়া হয় না। ওই কোনো উৎসব হলে তখনই আমাদের একমাত্র গোবর দেওয়া হয়। তত ঠান্ডা পড়েছে, তখন আমি যাবো ঝাড়টার দিয়ে ফ্রেশ হবো। ওরে বাবা দেখো কটা বাজে এখন, 7টা বাজে দেখো। আর উনি আমাদের বাড়িতে এসে হাজির, এই দেখো। কিরে ও দৌড়াচ্ছে। তাই আমি এখন ঝাড়টার দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আমি এদিকে আবার মাছ ভিজিয়ে রাখছি। আজকে মাছ রান্না করব, কাতলা মাছ। ওই 3 পিস কালকে করেছিলাম আর আজকে 4 পিস আছে, তো ওটাই আজকে করবো। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করবো। তো দেখি ঝাড়টা দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই। জলে হাত দিতেও ঠান্ডা লাগছে এখন, অবশ্য জলটা গরমই বেরোবে, তো ভাবছি একবার স্নান করে উঠবো নাকি, দেখি ঝাড়টা দিয়ে মুখ টুক ধুই, তখন যদি ভালো লাগে একবার স্নান করে উঠবো।
ওদিকে বক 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 করতে করতে ভাবলাম যে বক বক করলে তো বেশি হবে না, আমাকে তো কাজগুলো সারতে হবে।
তারপরে চলে আসলাম ঝাড় দেওয়ার জন্য। তো মানে রাত্রেবেলা মোজা পরেছিলাম, তো সকালবেলা উঠে মোজাটা খুলে দিয়েছি, কারণ ওই বাথরুম টাথরুম যেতে হয়, তো বারবার টিউবওয়েল পাড়ে যাবো, বারবার করে টিউবওয়েল চাপবো, তো আমার মানে মোজাটা ভিজে যাবে, সেই জন্য মোজাটা খুলে নিয়ে তারপরে ওই ঝাড়টা দিচ্ছিলাম। আর দেখো মাথার ওইটা কিন্তু খুলছিই না, মানে এত ঠান্ডা, মনে হচ্ছে কি আরও যদি কিছু ঢাকা দেওয়া থাকে আরও ভালো হতো। আর এই শীতকালে না সত্যি বলছি লেপের নিচ থেকে উঠতেই ইচ্ছা করে না, কত কষ্ট করে যে উঠেছি মানে বলার বাইরে। তো প্রতিদিনই কিন্তু আমি 9টা মানে 8টা 8:30টার ঘুম থেকে উঠিই না একদিনও। এখন এখন এরকম হয়ে গেছে। গরমকালে তাড়াতাড়ি উঠে যাই, কিন্তু শীতকালটাতে ওঠাই হয় না। তো আজকে যা করে তাড়াতাড়ি উঠেছি, আজকে মোটামুটি 6:30 না 6:45টার দিকে উঠে গেছি। তো উঠে টুঠে নিয়ে বেশ ভালোই লাগে, সকাল সকাল উঠলে কিন্তু বেশ ভালো লাগে। তো ওঠা হয় না এই আর কি। হ্যাঁ, তো যাই হোক, এদিকে আমার কথা বলতে বলতে আমার মানে ঘর উঠান সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম প্রতিদিন তো ব্রাশ তো আমি ওই বাথরুমের ভেতরেই করি, মানে আমাদের টিউবওয়েলটা তো বাথরুমের ভেতরেই, তো ওখানেই করি। তো আজকে একটু বাইরে করি, তাহলে একটু হাঁটা চলা হবে, পরিবেশে হাওয়াটাও খাওয়া হবে। প্রতিদিন তো হয় না, কারণ প্রতিদিন উঠিই দেরি করে আর কি আর হাঁটবো। তো হাঁটা চলা করা সকালের পক্ষে খুবই ভালো, তো আমার হয় না আর কি করার, আলসে যাকে বলে। তো যাই হোক, এদিকে আমি হাঁটতে হাঁটতে ব্রাশ করছি আর ভাবছি হে ভগবান রোদটা ওঠো ওঠো, কারণ রোদ্দুর না উঠলে আমার জামা কাপড়গুলো শুকাবে কী করে, আমার এটাই চিন্তা। তো তারপর ব্রাশ করতে করতে মুখ টুখ ধুয়ে নিয়ে যখনই ফোনটা চার্জে দিতে এসেছি ওর দেখে তখনই দেখি ওরে বাবা, দেখো চাঁদ মামাটা কি সুন্দর লাগছে দেখতে। যখনই জুম করছি তখনই আর বোঝা যাচ্ছে না, যখনই আবার ছেড়ে দিচ্ছি তখন ভালো বোঝা যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো বোঝা যাচ্ছে যে না আজকে রোদটা উঠবে। তো ওদিকে দেখতে দেখতে বাবানও উঠে গেছিলো। তো বাবান উঠে যাওয়ার সাথে সাথে বক বক চালু।
বাবান, তুমি কি খাচ্ছ?
আমি এটা খাচ্ছি।
ওটা কি?
ভাজা।
ভাজা? এদিকে আসো। ভাজা খাচ্ছ তুমি? আমাকে দিলা না?
ওখানে তোমার কাছে।
সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ঘরটা মোছা বাকি। তো বাবানকে স্নান দান করালাম, করার দিয়ে সব জামা কাপড় ছাতি দিয়ে আসলাম। তো বাবানকে বলছে তেল দিয়ে দিব, শুনছে না কথা। দেখো কোথায় যে বসে আছে মশারির ভিতরের মধ্যে, আয় বেরোবে না। তো সকালে যেরকম কুয়াশাটা মনে হচ্ছিল যে রোদ মনে উঠবে না, কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে জানো, খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে, খুবই সুন্দর। হ্যাঁ গিয়ে আমি এখন বাবানকে ভাত খাওয়াবো। আসো এখানে, আসো বাবা আসো। কি কি স্টেক? তো বাবানকে এখন আমি ওখানে ভাত খাওয়াবো, ওকে মাছ দিয়ে ভাত খাওয়াবো। তো বাবান তুমি ভাত খাবে না? আসো আসো আসো, নামো, আসো আসো। তো উঠিয়ে নিলাম, এবার হচ্ছে আমি যাবো খেতে। 12টা বাজে আর আমি এখনো খাইনি কিছু। খেয়েছি, ও ভাকা পিঠা খেয়েছি শুধু দুটা। তো এখন আমি খেতে যাব, ওনারটা খাওয়া হয়ে গেছে, উনি খেয়ে দিয়ে এখন দেখো মোবাইল দেখছে। তুমি যাবা না কাজে? যাও কাজে লেগে পড়ো। আচ্ছা তো দেখো গাইস, আমি যেখানে বাবানকে ভাত খাওয়াচ্ছি, ঠাম্মা, ওর ঠাম্মাদের এখান থেকে যে আলু ভাজা আর গাজর ভাজা, আর আমি শুধু মাছ নিয়েছি শুধু।
মাংস দাও,
এটা মাছ বাবা, মাংস না। এই যে
মাছ দাও।
দিয়েছি না, তুমি খেয়ে দেখো। পড়লো তো, কেমন? দারুণ দারুণ লাগছে। তো এই পিসটা বেশ তেল তেল পিস তো, বেশ খেতে মজা, দারুণ লাগে খেতে। তো এটা আমি বাবানকে দিয়েছি, এটা কাটা। বাবান গান করছে, বাবান গান করছে দেখো।
বাবা
বাবা বাবান হরে। বাজে এখন বিকেল 4:45। আর দেখো আমরা হাঁটতে বের হয়েছি, হাঁটতে। আমি আসছি, বাবান আসছে। বাবান তুমি কি খাচ্ছ? ওর হাতে সবসময় এটা থাকবেই। ও চিপস খাচ্ছে, চিপস। তো আমার সাথে আরো দুজন আসছে যারা আর কি আমার সাথে সবসময় থাকে। একটা হচ্ছে বেনুনিওয়ালা, আর একটা হচ্ছে লাভ লাভ চাদরওয়ালা। একটু এই মুখটা ঘোরাও। তো গাইজ দেখো এদিকে সর্ষে ফুল, সর্ষে ফুল করতে করতে সর্ষে ফুল শেষ। ও আরেকজন স্পেশাল মানুষ আছে, সেটা হচ্ছে আমাদের লালু। এই যে লালু, এ তো থাকবেই। হচ্ছে আমাদের এখানকার তেল পাম্প, এই যে দেখো গাইজ চারিদিকে শুধু খালি হয়ে গেছে, সর্ষে ফুল ছিল আগে এখানটাতে। এই যেটা হচ্ছে একটা মিশন, এই যেটা আমাদের পোরশারের একটা মিশন, এটা এই যেটা একটা মিশন, এই যেটা।
যেখানে যারা যারা ভর্তি হবেন তারা তারা চলে আসবেন, দেখেন এখানটাতে। আর এই যে এটা হচ্ছে আমাদের এখানকার পলিটেকনিক কলেজ এটা। তো আমি গেটের ওখান দিয়ে আমি তোমাদেরকে দেখাবো, ধরো এটা হচ্ছে যে পলিটেকনিক কলেজ, এটা একটা গেট, আর ওইদিকে আরেকটা গেট আছে, ওই যে অনেক বড়, অনেক বড়। তো এই যে এটা হচ্ছে মেন গেট পলিটেকনিক কলেজের। এখানে দেখো কত গরু বাঁধা, কলেজের সামনে গরু বাঁধা, এটা কোনো কথা হলো? এই যে এটা হচ্ছে ইটাহার গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ, এই যে এটা পলিটেকনিক কলেজ। এখানে অনেক জায়গা থেকে ছাত্ররা পড়তে আসে, অনেক জায়গা থেকে স্টুডেন্টরা পড়তে আসে এখানে অনেক। হ্যাঁ, 2019 সালে এটা স্থাপিত হয়েছে, চলবে এখন। যারা যারা পড়তে চাও ইটাহারে চলে আসবা। তো দেখো এই জায়গাটা না আগে অনেক শস্য ছিল, এই যে এখন একটাও সর্ষে ক্ষেত নাই, একটাও নাই, ওই অল্প অল্প আছে হালকা হালকা। এই লালুটা খালি একবার এদিক আর ওদিক করছে। তো গাইস দেখো ওই যে শুধু ওই সাইডটা একটু সর্ষে ফুলটা আছে, আর এই সাইড সব ধোয়া ধোয়া তুলসী পাতা হয়ে গেছে সব। দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে, ওই জন্য ভালো আসছে না, তো ভালোই আসছে, খারাপ আসছে না। তো দেখো ওই যে ওখানে একটা ছোট্ট একটা ব্রিজ, এটা হচ্ছে dighna bridge, dighna bridge না, ওই যে একটা ছোট্ট dighna bridge. আর এই সাইডটা দেখো এই যেরকম। এখান থেকে ঘুরে বাড়ি যাচ্ছি, বাড়ি যাই। আর হচ্ছে বাবান খুব দুষ্টুমি করছে, ওকে নিয়ে এরকম করা যাচ্ছে না। তো বাড়ি টাড়ি যাই, তারপরে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো বাবান এখানে কি করছে, কি করছো তুমি? সামনে পিছনে তাকা, ওদিকে তাকা, যা ললিপপটাই পড়ে গেল।
তো আর কি, এই তো মন টন খারাপ করে তারপরে চলে আসলাম এদিকে রাত্রের খাবার বানানোর জন্য। তার আগে বাবানি খাবারটা অবশ্যই বানাচ্ছিলাম এখানটাতে। ওর তো রাত্রেবেলা সুজি খাই, মানে দিনে ধরো দুবার ওকে আমি ভাত খাওয়াই, কোনো সময় আবার ম্যাগিও খাওয়াই একবার। তো রাত্রেবেলা আমি ওকে সুজিটাই দিই, ওই দুধ নিই আমরা, দুধটা হাফ কিলো করে প্রতিদিন দুধ নিই, শুধু ওর জন্যই দুধটা নিই। তো এখানে আমি দুধ দিয়ে সুজি বানাচ্ছিলাম বাবানের জন্য। আর আমাদের জন্য বানাচ্ছিলাম হচ্ছে আজকে ভেজ ডাল, ভেজ মুগের ডাল। তো ভাবলাম তোমাদের সাথে একটু আমি ভিডিওটা শেয়ার করি। তো যাই হোক, আমরা তো আজ থেকে আমাদের নিরামিষ স্টার্ট, কারণ যেহেতু পরশু দিনই আমার শাশুড়ির বাৎসরিক, তো সেহেতু আমাদেরকে আজ থেকে নিরামিষ খেতে হবে। তো দুপুরে খাওয়া দাওয়া মানে দুপুরে তো মাছ রান্না করেছিলাম, তো মাছ টাছ খেয়ে দুপুরে খাওয়া দাওয়া হওয়ার পরে একদম গোটা ঘর পরিষ্কার করেছি, একদম সব কিছু ধুয়ে ধাইয়ে নিয়ে তারপরে আমি এখানে চলে এসেছি নিরামিষ রান্না করার জন্য। তো এখানে আমি আজকে ভেজ ডাল করবো আর হচ্ছে বেগুন ভাজা করবো। তো বেগুন ভাজাটা আমি খাইনি, ওকে আমি দিয়েছিলাম। বেগুন ভাজাটা শুধুমাত্র ওর জন্য করেছিলাম, আমার জন্য আমি করিনি। তো আমি তো ভাবছিলাম যে রাতে খাবোই না, তাও মনে হলো যে একটু ভেজ ডাল বানিয়েছি তো একটু খাই। তো ভেজ ডালটা আমার খুব পছন্দের একটা ডাল, তো সেই জন্য আমি খাচ্ছিলাম। তো এই দেখো, প্রথমে আমি কিন্তু বেশি কিছু দেইনি, ওই ফুলকপি আর গাজর আর সিম দিয়েছিলাম। তো তোমরা কিন্তু এর মধ্যে চাইলে টমেটো দিতে পারো, বিনস দিতে পারো, বটবটি দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, অনেক রকম সবজি দেওয়া যায়। তো আমার কাছে মাত্র এই দুটো জিনিসই ছিল, গাজর আর ফুলকপি আর সিম ছিল। তো আমি টমেটোটাও ছিল, টমেটো কথা সত্যি কথা বলতে আমি টমেটোর কথা ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানটাতে আমি এই যে দেখো, প্রথমে আমি না এই সিমটা দিতেও ভুলে গেছিলাম। তারপরে আমি যে ফুলকপি আর হচ্ছে গাজরটা একটু মানে দেওয়ার পরে মনে পড়লো, ওহো সিমটাই তো আমার দেওয়া হলো না। তারপরে ওই কয়েকটা সিম কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো ওটা কিন্তু আমি বেশি ভাজা করব না, হ্যাঁ, মানে হালকা একটু ভাজবো। কেন বলো তো? কারণ ওটা যদি আমি ওই ডালের মধ্যে দিয়ে দিই তখন কী হবে, ওই ফুলকপি তারপরে ওই সিম টিম সেদ্ধ হয়ে যে রসটা থাকবে সেই রসটা ওই ডালের মধ্যেই থেকে যাবে, তো খুব একটা ভাল লাগে না ওরকম। তো সেই জন্য যদি হালকা ভেজে নেওয়া যায় তাহলে কী হয় বলো তো, রসটা টেনে নিয়ে ভাজার একটা মানে কাঁচা গন্ধটা কোনো থাকেই না। তো সেই জন্যই আমি ভেজে নিচ্ছিলাম। তো আমি জানি সবাইটা হয়তো ভেজেই নেয়, <laughs> তো বলার কিছুই নেই। তো এই যে বেগুনটা আমি জাস্ট বললাম যে ওর জন্য একটা বেগুনই আমি কেটেছিলাম। তো মানে ওর মধ্যে হচ্ছে একটু চিনি, হলুদ আর লবণ দিয়ে আমি মেখে রেখেছিলাম। তো ডালটা সিদ্ধ হতে এটা মাখা থাক, আর মেখে রাখলে তো যে কোনো জিনিসই মানে তেল কম লাগে ভাজতে, তো সেই জন্যই আমি ওখানে মেখে রেখেছিলাম। তো ওদিকে দেখো আমার ভাজাটাও নামানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজেছি, হালকা একদম। তো এবার এখানে আমি ডালটা মানে বসিয়ে দেবো, কারণ এখানে কিন্তু হচ্ছে 200 গ্রামের মতো ডাল আছে। তো আমি গোটাইটি করিনি, আমি একটু কমই করেছি, মানে অল্প একটু রেখে দিয়েছি ডাল আর কি, ঠিক আছে। তো যেহেতু ডালটা আমি ঘন করবো তো ডালটা একটু বেশি দিয়েছি, মানে আমাদের দুজনের তুলনায় একটু বেশি দিয়েছি। প্রতিদিন যেরকম খায় ওরকম করে তো আমাদের দুদিন হয়ে যাবে ওর মধ্যে, তো সেরকম তো না, ভেজ ডাল যেহেতু একটু ঘন করতে হবে তো ওই জন্য একটু ডালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো মানে ডালটা ভালো করে ভেজে টেজে নিয়ে আমি কিন্তু পরে তেলই দিইনি, ওই ভাজার পরে যেটুকু ছিল কড়াইয়ের মধ্যে গায়ে গায়ে লেগে সেই তেল দিয়ে আমি ডালটা ভেজেছিলাম। তো ওই তো ডালটা ভেজে টেজে জল টল দেওয়ার পরে ডালটা ফুটে গেছে, আর এদিকে আমি ডালে যে ফেনাটা সেটা তুলে নিচ্ছি, কারণ ডালের ফেনা না তুললে তো একদমই টেস্টটা বাজে আসবে। তো ডালটা যখন মানে কয়েকটা বলক আসার পরে আমি দেখো এখানে সব মানে সবজিগুলো দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিন্তু মাত্র 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ যেহেতু বাবান খাবে, তো বাবানের জন্য আমি কিন্তু ঝালটা সব কিছুতে কমই দিই, কারণ ওকে আমি সব তরকারি দিয়েই খাওয়াই, এমন না যে তরকারি মুছে মুছে দিই না। হ্যাঁ, দেখা গেলো কোনো দিন একটা ঝাল কিছু করতে হলে তখন ওকে আমি মুছে মুছে দিই, কিন্তু তাছাড়া এমনি ওকে আমি ভালো মতো তরকারিটা খাওয়াই। তো তারপরে ভাবলাম যে ডালটা করার আগে বেগুনটা ভেজে নিই, তাহলে যে তেলটা বেঁচে যাবে সেই তেলে আমি ডালটা করে নিতে পারবো। তো সেই জন্য আমি আগে কড়াইতে তেল দিয়ে আগে বেগুনটাই ভেজে নিচ্ছিলাম। তো বেগুন টেগুন ভেজে টেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ডালটা সম্বারে দিয়েছিলাম। তো ডালটা মুগের ডালে মানে ফোড়ন তো সবাই জানে কী দিতে হয়, শুকনো লঙ্কা তেজপাতা আগে দিয়ে নিয়ে তারপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পরেই আদা দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে টিশিয়ে নিয়ে কষিয়ে তার মধ্যে ডালটা ছেড়ে দিতে হবে, ব্যাস। আর নামানোর আগে অবশ্যই একটু চিনি তো দিতেই হবে, এই তখন আমি ফোড়নেও দিয়ে দিয়েছি। তো নামানোর আগে অবশ্যই চিনি আর হচ্ছে তোমরা যারা ঘি খাও তারা ঘি দেবা। তো আমি যেহেতু আমার কাছে ঘি ছিল না তো আমি ঘিটা আর দিইনি, ওই চিনিটা দিয়েই লবণ টবণ টেস্ট করে আমি নামিয়ে দিয়েছিলাম। তো ওদিকে দেখলাম আবার মানে আমার রান্না করতে করতে ও চলে আসছিলো, মানে আমাকে মেসেজ করছিলো, প্রতিদিন এসে আমাকে মেসেজ করে যে বাইরে আসো বাইরে আসো। তো দেখো এই যে রান্না বান্না আমার দিকে কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে ওকে আমি ওর দোকানটা উঠাতে যাবো ওর সাথে।
এই যে আমাদের দোকান নিয়ে চলে আসছে। এই যে কত রাত হয়েছে বলো তো, তখন আমি দোকানটা ঠেলে উঠাই। তো এই যে আমাদের দোকানে এখনই আসলো, জাস্ট এক্ষুনি আসলো মহারাজা। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, দোকান টোকান নিয়ে আসলো, তো এখন হাত মুখ ধুতে গেছে ও। তো রান্না বান্না সব তো কমপ্লিট, তোমাদেরকে তো আমি দেখালামই। তার বেগুন ভাজা ওর জন্য, আর এই যে এটা হচ্ছে ভেজ ডাল। তো ডালটা আমি একটু খেয়ে মানে যখন লবণ দেখলাম তখন বেশ দারুণ হয়েছে ডালটা। তো যাই হোক, তোমরা এভাবে ট্রাই করতে পারো। আমি কিন্তু নামানোর আগে, ও হ্যাঁ, নামানোর আগে কিন্তু আমি ভাজা জিরা আর হচ্ছে গরম মশলা মানে এলাচ আর দারচিনি বেটে দিয়েছিলাম। তো তোমরা যারা ঘি খাও তারা ঘিও দিতে পারো, কিন্তু আমার কাছে ঘি নেই, তো আমি ঘি দিইনি। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাক ভিডিওটা। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবাইকে গুড নাইট।